আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal eighty followed by doctor Jahangir Kabir, chairman and founder J K life style limited. আমরা আমাদের কাজ রীতিমতো প্রতিদিন করছি, আজকে শেষ করে ফেলেছি। আজকে নতুন এক মেহমান আসছেন, তাকে নিয়ে কিছু কথা বলবো। তার লাইফ মানে লাইফ স্টাইলটা কি, সে জীবন আচরণ কী করে, কি খায় এবং কীভাবে মানে আক্রান্ত হয়েছে, এই বিষয়ে আমি কিছু কিছু প্রশ্ন করবো। তার সঙ্গে এখন পর্যন্ত আমার কোনো কথা হয়নি। প্রথমে তার পরিচয়টা জেনে এবং কোত্থেকে এসেছে সেটা শুনবো, তারপর তার কী কী সমস্যা সেটা শুনবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি আর কোত্থেকে এসেছেন?
আমার নাম হলো আব্দুল হক ফরাজি, আমি পুটিয়া থেকে আসছি।
আব্দুল হক ফরাজি, পুঠিয়া থেকে আসছেন। পুঠিয়া কয় কিলো হতে পারে মহিউদ্দিন ভাই এখান থেকে? সাত কিলো, সাত থেকে আট কিলো। আচ্ছা আচ্ছা, আপনার সমস্যা কি বর্তমানে, কি কি সমস্যা আছে আপনার?
বর্তমান সমস্যা হলো প্রেশার, হ্যাঁ, আর হলো ডায়াবেটিস হলো হজের আগে থেকে এগারো সাল থেকে, হজ করছি তেরো সালে।
হাই প্রেশার, ডায়াবেটিস, এগারো সাল থেকে ডায়াবেটিস এখন পর্যন্ত আছে। ওষুধ খাচ্ছেন কতদিন থেকে?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি ওই তখন থেকেই।
যখন থেকে। কি ট্যাবলেট না ইনসুলিন আছেন?
এই ট্যাবলেট খাচ্ছিলাম আগে, পরে ট্যাবলেটে দুই তিন বছর পর,
দুই তিন বছর পর থেকে ইনসুলিন।
হ্যাঁ দুই তিন বছর পর ট্যাবলেট খায়া দুই দিন তিন চার দিন খাইলেও কাজ হয় না। পরে এই যে সামার
যাই হোক, দুই তিন বছর পরে মানে আপনার ওই ট্যাবলেট কাজ হয় না, তখন ইনসুলিন।
ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স
আর কত ইউনিট ইনসুলিন নেন বলতে পারবেন?
হ্যাঁ,
কতখানি?
তিরিশ আর বিশ
তিরিশ আর বিশ পঞ্চাশ প্রতিদিন। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, হাই প্রেশার ওষুধ কটা খান?
একটা।
শুধু একটা, তাই না? আর কোনো সমস্যা নাই আপনার? না
আর সমস্যা আছে, এই গতবার স্ট্রোক করেছিলাম, এখন হার্টে ডিস্টার্ব, হার্ট ব্লক আছে।
স্ট্রোক করছিলেন, হার্টের সমস্যা, হার্টের ওষুধ খান, হার্ট ব্লক আছে।
হ্যাঁ, বল ওষুধ খাই মানে আটটা ইয়া চোদ্দোটা ওষুধ খাই যে সকালে ছয়টা, রাতে ছয়টা, দুপুরে দুইটা।
আট প্রতিদিন চোদ্দটা ওষুধ খান। হ্যাঁ, ছয়টা ছয়টা দুইটা ভাত খাওয়া লাগে। আমি তো বাইশটা খাইতাম, চাচা খাচ্ছে চোদ্দোটা। আচ্ছা, এখন এই ওষুধগুলা চাচা কিভাবে ধরছে আমি একটা একটা করে প্রশ্ন করবো, খেয়াল করেন। আপনি বাসায় যে তেলটা রান্নায় ব্যবহার করেন, কি তেল ব্যবহার করেন?
সর্ষেতে
সরষের তেল। আলহামদুলিল্লাহ। কতদিন আগ থেকে?
সর্ষে যে অল্প দিন বেটা মাস দেড়েক হলো গেল।
মাস দেড়েক হলো। মহিউদ্দিন ভাই আমার সাথে কানেক্টেড করে দিয়েছেন, ওখানে কিছু হয়তো শুনছে, তারপরে মাস দেড়েক হলো সরিষার তেল ধরছে। তার মাস দেড়েক সরিষার তেলের কোনো কাম আছে? আর ডায়াবেটিস হচ্ছে দুই হাজার এগারো সালে, তাই না? আচ্ছা, আর সকালে কি খান আপনি? আজকে কি খাবেন? যায়
সকালে রুটি খাওয়ার কথা, কিন্তু রুটিটা আমার খুব একটা বসে না, আমি বেশি ভাতই খাই।
হ্যাঁ, রুটি খাওয়ার কথা, হ্যাঁ বলেন। ভালো লাগে না, কিন্তু যে ডায়াবেটিস হলে রুটি খেতে হয়, তাই রুটি খান।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তারপর রুটির সাথে কি খাবেন?
রুটির সাথে এমনি ভাজি টাজি তখন ডিম ডিম আলু আলু ভাজি খাই না,
ভাজি, আলু ভাজি, ডিম, আলু না, ডিম ভাজি। আচ্ছা, দুপুরে কি খাবেন?
দুপুরে ভাত খাই,
ভাত খাবেন কি দিয়ে?
মাছ মাংস দুধ এই
মাছ মাংস দিয়ে দুধ। আচ্ছা, সকালে যে ডিমটা খাইছেন, ডিমটা দেশি না ফার্মের?
আর দেশি
দেশি, আলহামদুলিল্লাহ। আর মাছটা ওই আড়ত থেকে কিনে নেন, পুঠিয়া তো মাছের আড়ত আছে,
মাছ ধরবো থেকে আমরা বেশি কিনি
ঝলমলে হাট থেকে কিনে নেন। আর ভাতটা কি সাদা ভাত না লাল চালের ভাত?
না, ভাত নিজে তৈরি সাদা সাদা ভাত,
নিজে তৈরি করেন, সাদা নিজে হয় আর কি, ঠিকই সাদা না। আর রাত্রে?
রাতেও ভাত খাই,
রাতেও ভাত খান, মানে অল টাইম চিনি চিনি চিনি। ফল খান না? ফল ফল
ফল ফল মাঝে মধ্যে খাই। আর আমার তো ডায়াবেটিস ভয় করাটা দুই একটা খাই, আর মিষ্টি তো খাই না।
হ্যাঁ, ডায়াবেটিস ওরা পেয়ারা খান, তাই না? মিষ্টি তো খান না। শর্ট টাইমে চাচার মুখ থেকে যা শুনলেন আপনারা, সরিষার তেল ধরেছে দেড় মাস হলো। ওনার ছেলে সৌদিতে থাকে, আমার ভিডিও পাইছে, স্যারের ভিডিও পাইছে, মহিউদ্দিন ভাই এটা যোগাযোগ করে দিছে। আর তার আগে সয়াবিন খাইতো। তার মানে এই যে স্ট্রোক করা বলেন, হার্ট ডিজিজ বলেন, ডায়াবেটিস বলেন, ওই তেলগুলা শরীরের মধ্যে জমা রেখে এই কাজটা করছে। আর ওনার ডায়াবেটিস হচ্ছে এগারো সাল থেকে, দুই তিন বছর পর থেকে ইনসুলিন মারে। উনি ছয় বেলায় চিনি খান, আসলে চিনি চিনেন না। সাদত ভাই একটা কথা বলছে যে চিনি যেদিন চিনেছি সেদিন থেকে আমার অসুখ শেষ। তো এই লাইফ স্টাইল, এই জীবন আচরণে, এই খাবারে, মানে মেনলি খাবারের কথা বললাম, এই খাবারে কেউ সুস্থ থাকতে চাবে এটা মানে আশা করাই যায় না, আশা করাই যায় না যে এই খাবারে কেউ সুস্থ থাকবে। রাত্রে ঘুমান কটার সময়?
আমি তো ঘুমাই, আমি <clears throat> মসজিদে আজান দিই, নামাজ পড়ি, খাই দাই শুয়ে থাকি।
হুম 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 আচ্ছা, মুরব্বী মানুষ এখন কোনো কাজ থাকে না, যার কারণে তাড়াতাড়ি ঘুমায়। আর যারা ভালো তারা বারোটার আগে ঘুমায় না। কেন আমার তো ভালো আছি, কিন্তু ওই ভালোটা যে কালো হবে সে বুঝতে পারবে না। তো শর্ট টাইমে বুঝলেন যে ইনি কিভাবে খাবার খান। আর এক্সারসাইজ তো নাই, কোনো এক্সারসাইজ নাই না, কোনো এক্সারসাইজ করেন না, ব্যায়াম করেন না না।
না না।
তাহলে কি খান, খাচ্ছে, এখনও খাচ্ছে চিনি, আর এখনও জমছে, খাচ্ছে আর জমছে, খরচ নাই। তাহলে বুঝে নেন যে কিভাবে আমরা রোগা হই এবং রোগা হচ্ছি। তো এই লাইফ স্টাইল বাদ দিয়ে হেলদি লাইফ স্টাইলে আসতে হবে, তাহলে আপনার একটা ডিজিজও থাকবে না। এখানে যারা বসে আছে ম্যাক্সিমামই অসুস্থ ছিল, এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে সবাই। আপনিও সুস্থ হবেন, হেলদি লাইফ স্টাইলে ফিরে আসেন, কোনো কিচ্ছুই থাকবে না। আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, আপনাকে যত্ন নিতে হবে। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।